হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর তোমাদের দুষ্টু ছেলে আজকে তোমাদের সামনে একটা পড়ার ভিডিও নিয়ে চলে এসেছে। তো আজকে সৌজন্য আজকে সব কিছু শোনাবে পড়িয়ে, তাই তো? তো আজকে সৌজন্য তোমাদেরকে আজকে ABCD থেকে শুরু করে নাম ঠিকানার থেকে শুরু করে তোমাদেরকে সমস্ত জিনিসটাই আজকে বলবে, তাই তো সৌজন্য?
হ্যাঁ।
তো হ্যাঁ, ও আজকে হ্যাঁ বললো। আর ওর একটাই বক্তব্য আছে যে আমি যদি বই পড়ি আমার বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দেবে তো, তাই তো?
হ্যাঁ।
তো হ্যাঁ, ও এইটাই জিজ্ঞাসা করছিল আমাকে। তা আমি বললাম হ্যাঁ, তুমি যদি বই পড়ো তাহলে তোমাকে লাইক সাবস্ক্রাইব সবাই করে দেবে। তো বন্ধুরা ওকে লাইক সাবস্ক্রাইব করে দেবে তো? হ্যাঁ, বন্ধুরা বলেছে তোমাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর কিছু করতে হবে?
কমেন্ট করতে হবে বন্ধুরা। অ আ অটই দীর্ঘ অটু দীর্ঘ লি লি এ ওই ও ও।
ABCD বলো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. বন্ধুরা দেখেছো আমি ভালো বই পড়ি।
বল।
অ্যাপল মানে কি?
আপেল।
বল।
বল মানে ফুটবল।
ক্যাট।
বিড়াল।
ডগ।
কুকুর।
এগ।
ডিম।
ফ্রগ।
ব্যাঙ।
গার্লস।
বালিকা।
হেন।
মুরগি।
Ice cream.
Ice cream.
Joker.
Joker মানে জোকার।
কাইট।
গুলি।
লায়ন।
সিংহ।
মাঙ্কি।
হনুমান।
নেস্ট।
পাখি পাতা।
আউল।
এটা।
প্যারট।
টিয়া পাখি।
কুইন।
রানী।
রোজ।
গোলাপ ফুল।
শিপ।
ভেড়া।
ট্রি।
গাছ।
আমব্রেলা।
ছাতা।
ভ্যান।
তার মানে পাটলাই।
ওয়াচ।
হাতে দড়ি।
এক্সমাস।
বড়দিন।
ইয়ার।
নৌকা।
জেব্রা।
জীবন দেবা।
অ।
অটোটাটি আটকে চলে।
আ।
আয় আমটা আমি কাপড় হাতে ইঁদুর তারা ভয় মানে।
হর্ষই। দীর্ঘই।
দীর্ঘ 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 আটকে তুলে।
ঈগল।
ঈগল পাখি আটকে তুলে।
হস্যু।
কিছু তুলেছে মুখে তুলে।
দীর্ঘ।
দীর্ঘতে দীর্ঘতে হাতে তুলে।
রি।
লিখে লিখা যেন দীর্ঘ খাই। না না, লিখে বসে বাচ্চা ফুটাই।
লি।
লিখে লিখাল যেন দীর্ঘ খাই।
এ।
এটি একটাই টুকটুকেতে।
ওই।
ওই রকম পায় টুকটুকে।
ও।
ওই কোন
ও।
অর্থাৎ বলা বাচ্চারাই টোটোদের এডুয়ো পালা তাটু তেতে ফুল ফুটেতে কদম তলাইতে হাতি নাতে গোলা নাতে টোনামনি বিয়ে ঘর ঘরে মার চোর গল গলা কই আলাই গরু বাকি খেতে পিপে কেড়ে বই মাটির পিঠে বঙ্গাকে বনে চালে ঘর কখনো মাটি বনে না কেউ চোর মাটা তো আটি বা টিম টিম তালা মাঠে পালাই টিম আরে তালা দুটো টিম তালা আটি বা টিম টিম।
খোকা।
কোকা গেল মাঠে কিল নদী কুলে কোলা ভেঙে তাতে নলে কালো দলে টিকে কুটবিয়ারে কুট খায় তালে নাতে পিয়ে পুঁটি মাঠে গীত গায় বাকু বাড়াই টিঙে তাতে বাই বাগে বাতা কুলা ভেঙে তা কায়রাই গান গায় তালে নাই না।
হাই। এটা বলো।
আবিটি টেপে ডান্ডি মেপে তাবিটি তোলে না লেবু পাতায় গরম চা।
রেড মানে কি কালার?
লাল কালার।
গ্রিন, ভায়োলেট, ইয়েলো, ব্লু, পিঙ্ক, অরেঞ্জ, ব্ল্যাক, হোয়াইট.
সবুজ, বেগুনি, হলুদ, নীল, গোলাপি, কমলা, কালো, সাদা।
কত মাসে এক বছর হয়?
12 মাসে।
নাম বলো।
বৈশাখ, চৈত্র, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
জানুয়ারি থেকে বলো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
কয়দিন এক সপ্তাহ হয়?
4 দিনে।
বলো।
বৈশাখ, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
রবি। Sunday দেখো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
বন্ধ করো। অ্যানিমেলস মানে কি?
জীবজন্তু।
কাউ, ডগ, হর্স, এলিফ্যান্ট, লায়ন, হিপোপটেমাস.
গরু, কোকন, গোলা, হাতি, সিংহ, বালাটি, পাখি, ঈগল পাখি, পেঁচা, টিয়া পাখি, মুরগি, ময়ূর, কাক।
বার্ডস মানে? ইগল, আউল, প্যারট, হেন, পিকক, ক্রো। ফ্রুটস মানে?
ফল।
অ্যাপল, অরেঞ্জ, ম্যাঙ্গো, পাইনঅ্যাপল, ব্যানানা, গ্রেপস.
আপেল, কমলা লেবু, আম, আনারস, কলা, আঙ্কল, ফুল, গোলাপ ফুল, জবা, গাঁদা, সূর্যমুখী, পদ্ম, মল্লিকা।
ফ্লাওয়ার্স মানে? রোজ, চায়না রোজ, ম্যারিগোল্ড, সানফ্লাওয়ার, লোটাস, টিউলিপ.
কোনো না টুঙ্গে টুঙ্গে।
Eye, nose, tooth, ear, lip, trunk, head, shoulder, chest, hand, wrist, finger, leg, knee, foot, toe, Hair, mouth, elbow, belly, thigh, heel.
চোখ, নাক, দাঁত, কান, ঠোঁট, জিভ, মাথা, কাঁধ, বুক, হাত, কবজি, আঙুল, পা, পায়ে হাঁটু, পায়ে পাতা, পায়ে চুল, মুখ, কনুই, পেট, উলু, গোলালি। মনোদোটা অকাল আকাল অটিকা দিকিকা অটুকা দিকুকা লিকার ঐকার একার ঐকার ঔকার ঔকার।
কার।
দেখো তোমাদের দুষ্টু ছেলে আজকে শুধু দুষ্টুমি করেই যাচ্ছে, দেখো কিন্তু পড়া সুন্দর করে করেছে আজকে, তাই তো বন্ধুরা? আর বন্ধুরা ও বলেছে যে যদি আমি বই পড়ি তাহলে ওকে লাইক সাবস্ক্রাইব করতে হবে, তো
আর ভিডিও কমেন্টও করে যেতে হবে, বলো
হ্যাঁ কমেন্টও করে দিতে হবে ওকে।
বলো। কাটি হচ্ছে কাটি।
ওর কাশি হচ্ছে, কাশি, ওর নাকি কাশি হচ্ছে, তাই একটু জল খেয়ে নিল, খুব কষ্ট হয়ে গেছে বই পড়তে, তাই তো সৌজন্য?
হ্যাঁ।
ও দুষ্টু ছেলে, তাই তো?
নাম,
না রোদন মন্ডল, তোলা মন্ডল, মনানু মন্ডল, মাধবী মন্ডল,
পাপার নাম, দাদুর নাম, ঠামির নাম, পিমনির নাম,
মৌয়া,
হ্যাঁ, গ্রাম, পোস্ট, আচ্ছা পোস্ট, থানা,
বলদাতি। আমার ফ্যামিলির নাম কি? গাজীপুর, মৌয়া, অটোনগর, বালাটার, উত্তর চব্বিশ, উত্তর চব্বিশ পরগনা।
মহকুমা, জেলা, হ্যাঁ, পিন নম্বর 7।
3 4 4 3 4 2 2।
হ্যাঁ, তো মা বাড়ি কোথায়?
কমলাগড়, গোপাল মন্ডল, বাপ্পা,
মামার নাম, বড় মামার নাম, ভাইয়ের নাম, বুনুর নাম, দাদুর নাম,
প্রিয় মন্ডল, অন্তিকা মন্ডল, ময়ন দাদুমান, টুনিয়ার মন্ডল।
আর মামির নাম কি?
ছবি কেমন হয়ে হবো নারকানে বসে বসে রাপে হবন। আর মামার নাম বলো।
মামার নাম।
গোপাল মন্ডল।